বন্ধুরা চলে আসলাম আরও একটা বাড়িতে। তো আমি এসেছি মূলত শান্তিপুরে। তো শান্তিপুরে একজন নামকরা পায়রা মানে পোষে, তার বাড়িতে চলে আসলাম। চলো দেখা যাক ভিতরে গিয়ে যে কী কী টাইপের পায়রা রয়েছে এবং কী টাইপের পায়রা পুষছে। তো তোমাদের সেটা ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। এই যে চলে আসলাম লফটে, তোমরা এখানে বিভিন্ন টাইপের পায়রা দেখতে পাবে। তো আমি এখন লফটের মধ্যে চলে আসলাম। তো দেখো পায়রাগুলো সব এখানে ছাড়া আছে। তো এই দাদার পায়রা আছে সব, দেখে নাও। এই তো শান্তিপুরের মধ্যে খুব ভালো পায়রা আর কি বিক্রি করে পোষে। এই হচ্ছে আজাদদা, আমাদের খুব নাম করা একজন পায়রা পোষণদার। তো চলো ভিতরে দেখা যাক যে কী কী পায়রা রয়েছে। তোমরা এখানে দেখে নাও কিছু হাই ফ্লাইং পায়রা ছাড়া আছে, এখানে সুন্দর খাচ্ছে, তোমরা শখ করে নাও পায়রাগুলো। আর এই হচ্ছে ব্রিডিং সেট আপ। তো চলো এই ব্রিডিংয়ের মধ্যে দেখা যাক কীরকম ব্রিডিং সেট আপটা চলছে। তো এখানে পায়রাগুলো তোমরা শখ করে নাও কীরকম কীরকম পায়রা রয়েছে। এই যেখানে একটা পায়রা রয়েছে দেখো, পশ্চিমা পায়রা। তোমরা আমার শর্ট ভিডিওতে দেখেছো যে পায়রা টুর্নামেন্টে সেকেন্ড ফার্স্ট হয়েছিল, তিনবার টুর্নামেন্টে বিজয়ী, সেই পায়রা তোমরা দেখে নাও। এই যে বাচ্চা উঠেছে, এই বাচ্চা খাওয়াচ্ছে। আর এখানে একটা পায়রা সেট আপ দেখে নাও যে খড় টানছে। এক সেট মালবাইয়ের বাচ্চা দেওয়া ছিল, সেটা তোলা হয়ে গেছে। আর নতুন আবার ওরা ডিম আর কি নতুনভাবে ব্রিডিংয়ে চলে এসেছে। এখানেও কিছু পায়রা রয়েছে দেখে নাও। এটা হচ্ছে পশ্চিমার বাচ্চা, এই ঘরে দেওয়া ছিল। এখানে কিছু টেডি পায়রা রয়েছে দেখে নাও তোমরা। এই ব্রিডিং সেটআপে সব ঘরেই মোটামুটি ব্রিডিং রয়েছে এখন দেখো। আর এই পায়রাগুলো দেখে নাও তোমরা, মালবাই পায়রা আছে, আর একটা সাদা নটের সাথে দেওয়া আছে। এখানেও বাচ্চা রয়েছে, এখানে ছোট বাচ্চা উঠেছে দেখে নাও। এগুলো এক ধরনের গিরিবাজ পায়রা রয়েছে, খুব ভালো হাই। তোমাদের আর কি, তোমরা যারা আর কি শিশিবাজি পায়রা খোঁজো তাদের জন্য এই পায়রাটা রয়েছে। এখানে ভালো শিশিবাজি পায়রা রয়েছে। আর এখানে দেখে নাও একজোড়া পায়রা বেশ ফুল মুডে আছে, টেডি পায়রার সাথে জোর নেওয়ার চেষ্টা করছে। এখানে কিছু হাই ফ্লাইং পায়রা রয়েছে দেখে নাও। তো বন্ধুরা এই সেটআপে রয়েছে শুধুমাত্র ফিমেলদের জন্য। এখানে সব কটা ফিমেল পায়রা রয়েছে, মানে সবই আর কি মাদি পায়রা। আর ভিতরে যে সেটআপ তোমরা দেখতে পাবে, এর ভিতরে সেটআপে যাচ্ছে। তো চলো সেটআপে চলে যাওয়া যাক। এখানে কিছু পায়রা ছাড়া আছে। আর এই যে সেটআপটা তোমরা দেখছো, এখানে দেখে নাও, এখানে মেল পায়রা রয়েছে। এই পায়রাগুলো সবই তোমার 6 ঘন্টা 7 ঘন্টা প্লাস ওরা আছে। এখানে দেখে নাও টেডি পায়রা রয়েছে, কেটিএম টেডি। আর এটা জিরিয়া পায়রা রয়েছে দেখে নাও, জিরিয়া পায়রাটা 6 ঘন্টা প্লাস ওরা আছে। এখানে দেখো একটা কামাগার পায়রা রয়েছে।
এই পায়রাটা দেখতে পাবে তোমরা, যে এই পায়রাটা আমার ভিডিওতে তোমরা দেখেছিলে, যার পায়রাটা হারিয়ে গেছিলো, সেই পায়রাটাই দেখো এখানে রাখা হয়েছে এবং এর সাথে একটা জোড়া দেওয়া আছে। তোমরা দেখো এখানে গোল্ডেন ভালো পায়রা রয়েছে। একটা পায়রা দেখো পা ভাঙা টাইপের আছে। এই পায়রাটা 2014 সালে তোমার সেকেন্ড প্রাইজ পেয়েছিল। তোমাদেরকে এই পায়রাটা শখ করে দেখাবো। তো এখানে একটা টেডি পায়রা রয়েছে, দেখে নাও।
2018-তে সেকেন্ড প্রাইজ আছে। আমার আগের ইউটিউব চ্যানেল যেটা ডিলেট হয়ে গেল ওটাই ছিল।
চলো এই পায়রাটার তোমরা আইস কোয়ালিটিটা শখ করাচ্ছি।
এ মোটামুটি তখন উড়ছিল 5 ঘন্টা করে, কিন্তু সেদিন 3.5 ঘন্টা উড়েছিল।
এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, তোমরা দেখে নাও। মেলের সেকশন থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে কিছু পায়রা তোমরা দেখে নাও, ভালো ভালো কিছু ময়না ঝাঁকের পায়রা রয়েছে। এই পায়রাগুলো খুবই হাই ফ্লাইং পায়রা, দেখে নাও তোমরা, শখ করে নাও পায়রাগুলো। এখানে কিছু মালবাই পায়রা রয়েছে উপরে, একটা আপলুক কাটিং এর মধ্যে পায়রা রয়েছে, দেখে নাও। এই পায়রাগুলো সবই তোমরা যে কটা নেবে সে কটাই তোমরা হাই ফ্লাইং এর মধ্যে পেয়ে যাবে। এখানেও কিছু পায়রা রয়েছে, তোমরা শখ করে নাও। তো এই পায়রাগুলো তোমরা শখ করে নাও। দেখো ম্যাক্সিমাম পায়রার পায়ে ট্যাগ দেওয়া আছে। এই পায়রাগুলো খুবই হাই ফ্লাইং পায়রা। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা এই পায়রাগুলো কিনতে পারবে। এগুলো সবই সেলের মধ্যে রয়েছে। যদি কারোর পায়রার দরকার হয় অবশ্যই কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, দেখে নাও। তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারটা কন্ট্যাক্ট করে নেবে। আমাদের একটা আনকমন জিনিস দেখাচ্ছে, দেখে নাও এই পায়রাটা। তোমরা এই পায়রা এরকম পায়রা দেখেছো কিনা বলতে পারবো না। এই পায়রাটা তোমরা দেখে নাও। এটা একটা ভালো কোয়ালিটির রামপুরের মধ্যে পায়রা রয়েছে, দেখে নাও পায়রাটা। এই পায়রাটা 8 ঘন্টা প্লাস ওড়া আছে। মোটামুটি তোমরা সব পায়রাগুলোই শখ করলে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করতে একদম ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক করে দিও, আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো বন্ধুরা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে অন্য একদিন। তো take care and good bye.